দেশের বাজারে নতুন করে আবারও স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। ভরিতে এবার সর্বোচ্চ এক হাজার নয়শত চুরানব্বই টাকা বাড়িয়ে নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে। নতুন করে দাম বাড়ানোর ফলে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম হবে এক লাখ উনপঞ্চাশ হাজার আটশত বারো টাকা। স্বর্ণের এই দাম দেশের ইতিহাসে সর্বোচ্চ। আর মাত্র একশো আটাশি টাকা বাড়লেই সেটি দেড় লক্ষ টাকা গিয়ে পৌঁছাবে। সোমবার দশই ফেব্রুয়ারি বাজুসের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে নতুন দাম নির্ধারণের কথা জানানো হয়েছে। এতে বলা হয়েছে, মঙ্গলবার থেকে স্বর্ণের নতুন এই দাম কার্যকর হবে। বাজুস জানিয়েছে, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বাড়ার প্রেক্ষিতে এই দাম বাড়ানো হয়েছে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ উনপঞ্চাশ হাজার আটশত বারো টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ তেতাল্লিশ হাজার এক টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ বাইশ হাজার পাঁচশত সাতাত্তর টাকা। এছাড়া সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ নয়শত সতেরো টাকা। বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানিয়েছে, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গয়নার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে।